পশ্চিম মেদিনীপুর জেলার খরার পৌরসভার দশটি ওয়ার্ড অভিযোগ দুটি অ্যাম্বুলেন্স থাকলেও অ্যাম্বুলেন্স পরিষেবা পাচ্ছে না পৌরবাসী হঠাৎ কেউ অসুস্থ হলে ঘাটাল থেকে নিয়ে আসতে হয় অ্যাম্বুলেন্স ফলে সময় অর্থ অপচয় হয় দ্রুত চিকিৎসা পরিষেবা থেকে বঞ্চিত হয় পৌরবাসী এমন সময়কালে সাংসদ অনিল বসুর তহবিলে একটি অ্যাম্বুলেন্স পেয়েছিল খরার পৌরসভা সরকার পরিবর্তন হওয়ার পর সাংসদ দীপক অধিকারীর তহবিলের টাকায় অপর একটি অ্যাম্বুলেন্স পায় খরার পৌরসভা দুটি অ্যাম্বুলেন্সই বিকল হয়ে পড়ে রয়েছে দাবি পৌর প্রশাসনের পৌরসভার গ্যারেজে পড়ে পড়ে নষ্ট হচ্ছে অনিল বসুর তহবিলের অ্যাম্বুলেন্স আর সাংসদ দীপক অধিকারীর তহবিলের দেওয়া অ্যাম্বুলেন্স দুর্ঘটনায় বিকল হয়ে পড়ে রয়েছে খরার পৌরসভার চেয়ারম্যান সন্ন্যাসী দোলাই জানান সাংসদ দীপক অধিকারী তহবিলে দেওয়া অ্যাম্বুলেন্সটি বাগানোর জন্য গ্যারেজে দেওয়া হয়েছে খুব দ্রুত অ্যাম্বুলেন্স পরিষেবা চালু করে দেওয়া হবে এখন দেখার পৌরবাসীর সুবিধার্থে কত দ্রুত অ্যাম্বুলেন্স পরিষেবা চালু করে খরার পৌর প্রশাসন একটা সিপিএম আমলে অ্যাম্বুলেন্স দিয়েছিল সেটাও আমরা কোনো হদিশ পাচ্ছি না তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় একটা উত্তল আমলে একটা অ্যাম্বুলেন্স দিয়েছিল সেটাই মানুষ এখানে পরিষেবা পেত কারো শরীর খারাপ রাত শরীর খারাপ হতো তখন ওইটাই নিয়ে যেত সবাই বা দুর্দেশেও ওটা গেছে আমাদের বাড়িতে একজন শরীর খারাপ হয়েছিল সেটা আমরা করে পাঠিয়েছিল করে কিন্তু এখন সেই অ্যাম্বুলেন্সটাও আমরা হদিশ পাচ্ছি না আমাদেরকে খড়ারে দুটো অ্যাম্বুলেন্স তা পুরোনো একটা আপনার উত্তম মুখার্জির আমল থেকে একটা পুরনো অ্যাম্বুলেন্স ছিল তারপর একটা নতুন অ্যাম্বুলেন্স আসে সেটাও হয় কি ছ মাস যাবত কোথাও বাগাতে দেওয়া হয়েছে শুনছি কিন্তু আজ অবধি সেটা খড়ারবাসীর কাছে এসে পৌঁছায়নি কিন্তু আজকে খড়ারবাসীর দশটা ওয়ার্ড এই দশটা ওয়ার্ডের কারো যদি কোনো দুর্ঘটনা ঘটে ঘাটাল থেকে আমাদের অ্যাম্বুলেন্স নিয়ে এসে বাড়তি পয়সা দিয়ে তাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হচ্ছে আর খড়ার বাসীর এটা আমার মনে হয় খড়ারে এটা অযোগ্য অবস্থায় চলছে যে প্রশাসন নির্বিকার অন্ধকার খড়ার সময় চলছে কেউ জানতে পারছে না কেউ বলতে পারছে না কেন অ্যাম্বুলেন্সটা কোথায় গেল কি কোথায় কি ধরনের কাজ হচ্ছে সমস্যায় পড়তে হচ্ছে যারা এখানে অসুস্থ হচ্ছেন হ্যাঁ সমস্যায় পড়তে হচ্ছে তো এর জন্য তো নির্বিকার চেয়ারম্যানও নির্বিকার পড়ার পর যারা আপনার কাউন্সিলার তারাও কিছু বলতে পারছে না চেয়ারম্যানও কিছু বলতে পারছে না আপনারা প্রতিবাদ করবেন হ্যাঁ নিশ্চিত প্রতিবাদ করব ভারতীয় জনতা পার্টি সবসময় প্রতিবাদ করবে আপনার নাম আমার নাম অসিত সাঁতরা আমি কিষাণ মোর্চা জেলার সাধারণ সম্পাদক চেয়ারম্যান সাহেব কড়ার পৌর এলাকায় দুটি অ্যাম্বুলেন্স রয়েছে অথচ পৌরবাসীরা অভিযোগ করছে যে তারা পরিষেবা পাচ্ছে না কেন প্রথম কথা বলি প্রথম অ্যাম্বুলেন্স এটা নষ্ট হয়ে গেছে তাকে চালু করার মতো সম্ভব সেটা আমি যখন এসেছি তার অনেক আগে থেকেই ছিল তারপরে অ্যাম্বুলেন্স আবার একটা এসেছিল তো সেই অ্যাম্বুলেন্সটা চলছিল সেই অ্যাম্বুলেন্সটা চলার পরে মানুষের সুবিধাও হচ্ছিল এই অ্যাম্বুলেন্স থেকে দূরে ধরার কোনো অত্যাংশ ছিল না আমি যখন দেখলাম যে একটা পুরসভা গাড়ি করলেন অন্তত কিছু যেন রোড কিন্তু হয়নি কারণ আমাদের এখানটা খুব গরিব এলাকা যিনি আপ চাল বড়যোগ কোনো পেশেন্ট গেলে ড্রাইভারের খাবারটা হইতে এইটুকুই ছিল তার ক্ষেত্রে কিছুদিন আগে অ্যাম্বুলেন্সের অ্যাক্সিডেন্টের খবর পড়ে অ্যাক্সিডেন্টের পরে সেটা গ্যারেজে আছে আমরা চেষ্টা করছি তাড়াতাড়ি ভাবে আনা কারণ আমাদের পুরসভার সেরকম ফান তেমন কিছু নেই সেই আমরা চেষ্টা চলতে করে বাবার ব্যবস্থা করছি তো তারপরে কতদিন চলবে অ্যাম্বুলেন্সটা সেটা আমরা দেখব বা করার চেষ্টা করব এই অ্যাম্বুলেন্স চালানোর জন্য তো কর্মী নিয়োগ করা আছে কর্মী নিয়োগ করা আছে কিন্তু সে সে অকেজও হয়ে গেছে এখন সে এখন ঠিকঠাক গাড়ি চালাতে পারছে যার ফলে আমাদেরকে অন্য ড্রাইভার পাঠাতে হয় আর পারমানেন্ট ড্রাইভার চৰকাৰী যে দপ্তৰ আছে সেই দপ্তৰটো নিয়মে কোনো আমাৰ এক সুধে নে যিহেতু আমি আমি ড্ৰাইভাৰ ভাল ড্ৰাইভাৰ আজিকালি খুজি পাঠাতে